শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে থাইল্যান্ডের আরেকটি সুন্দর কুটির দেখব। কত সুন্দর, কিন্তু ভান্তে শ্রমণ নাই, খালি এই যে হল, এটা একটা হল ছিল। এখানে হয়তো অনেক ধর্ম পুণ্য অনুষ্ঠান হতো। বিশাল হল, দেখুন কত উঁচু, অনেক ঠান্ডা হবে। কত বড় বড় পাইপ দিয়ে না পিলার দিয়ে তৈরি করা হয়েছে, অনেক শক্তপোক্ত পিলার দিয়ে, কত সুন্দর। এটা বুদ্ধ রুমের মতো কিছু হবে মনে হয়, অনেক ভালো ভালো টিন দিয়ে তৈরি করা হয়েছে। ওই যে দেখুন, এই যে এখন সব খালি, কাজটা মনে হয় নিচে সম্পূর্ণ হয়নি, এর আগেই নাকি চলে গেছে। মাটি টাটি ফাটা দেখা যাচ্ছে, কাজ করা অবস্থায় মনে হয় চলে গেছে। ওই যে একটা কুটির, পিছনে আর একটা কুটির, এরকম অনেক কুটির আছে এরিয়ার মধ্যে, ছোট ছোট অনেক কুটির, অনেক ভান্তে ছিল এক সময়, প্রতিষ্ঠা করেছিল। তো এখন কিন্তু নাই, সমান জায়গা, কোনো পাহাড় নয়, পর্বত নয়, কিছু নয়, সমান জায়গা। সমান জায়গা হলে বরকত জায়গা, কোনো কাজ করতে প্রতিষ্ঠানও সুন্দর লাগে দেখতে, সব কিছু দেখা যায়। দেখুন তো কত বিশাল হল। এই যে বুদ্ধ পড়ে রয়েছে, কোনো কেউ বন্দনা করতে আসতেছে না, পূজা করতে আসতেছে না। এই যে কত সুন্দর বুদ্ধ মূর্তি, কত বড় বুদ্ধ মূর্তি তৈরি করে দিয়েছে। এখানে আরও আছে বুদ্ধ মূর্তি, একটা না। এটা হল, এই হলের পাশে এই বুদ্ধ মূর্তি মনে হয় এই বুদ্ধ মূর্তিগুলো রাখার জন্য এই হলটা তৈরি করতেছিল। এই আপাতত ওই টিনের ঘরে রাখছে আর কি বুদ্ধগুলো। কিন্তু ওই এর মধ্যেই ভান্তেরা খাপাস হয়ে গেছে, নাই হয়ে গেছে, নাই আর কি, চলে গেছে, আর নাই ভান্তে। এই যে দেখুন একটা জিনিস এখান থেকে দেখুন উপাসক উপাসিকারা, এই যে দেখুন কত সুন্দর বুদ্ধ, কত বড় বুদ্ধ। আমাদের এখানে 1 ফুট বুদ্ধ মূর্তি কিনতে গেলে পর্যন্ত অনেক টাকা লাগে। এই যে এখানে আছে অনেক কিছু, বুদ্ধ রুম, বুদ্ধের ঘর, বুদ্ধের মূর্তি, নানা রকম নাগরাজের মূর্তি বানানো হয়েছে। দেখুন তো কত সুন্দর সুন্দর মূর্তি, ওইখানে কত সুন্দর মূর্তি বানানো হয়েছে এই নাগরাজ দিয়ে। এখানে মনে হয় উপবুদ্ধ বুদ্ধ এরকম কিছু ছিল ওই ঘরটার মধ্যে। এই যে এই ঘরটার মধ্যে মনে হয় উপবুদ্ধ বুদ্ধ ছিল। নাগরাজ, চারটা নাগরাজ আছে চারদিকে, দেখুন তো কত সুন্দর। এই যে এই ঘরটা, ওইখানে মনে হয় উপবুদ্ধ বুদ্ধ থাকবে। এই যে একটা নাগরাজ কালো, ওই একটি সাদা নাগরাজ, কত সুন্দর করে এইখানে টাইলসের মধ্যে কত সুন্দর করে বানানো হয়েছে, পানি টানিয়ে দিয়েছে ওইদিকে। ওইদিকে নাগরাজগুলো তো আরো সুন্দর।
এইদিকে, হ্যাঁ, হ্যাঁ, এটা উপগুপ্ত বুদ্ধের স্থান হবে। পানি হাউস দিয়ে ওখানে উপগুপ্ত বুদ্ধ তার মূর্তি থাকতো বা এরকম কিছু আর কি। এই যে টাইলস করা লোহার অ্যাঙ্গেল দিয়ে, এই যে কত সুন্দর বানানো হয়েছে দেখুন। এই যে, এই তো, ওই যে উপগুপ্ত বুদ্ধ, এই মনে হয় নাগরাজ দিয়ে আছে মূর্তিটা। এই যে নাগরাজ একদম কত সুন্দর, এরকম একটা নাগরাজ বানাতে কিন্তু অনেক টাকা খরচ, কিন্তু এখন নাই, সব ফাঁকা খালি পড়ে রয়েছে। ঝাড়ু দেওয়ার মানুষ নাই, বন্দনা করার মানুষ নাই, পূজা করার মানুষ নাই। এই যে আরেকটা নাগরাজ কত সুন্দর করে আছে, কত শ্রদ্ধা করে দান করেছিল, দায়িত্ব তৈরি করে দিয়েছিল। কত সুন্দর করে মানুষ পূজা করতো, বন্দনা করতো, আসতো, দেখতো, নাই। এই যে আরেকটা, এটা একটা বিশাল হল। এখানে অনেক কিছু ছিল আগে, অনেক ভান্তেরা থাকতো, অনেক ঘুরে ঘুরে মনে হয় এখানে ভিতরে ঢুকে অনেক বন্দনা টন্দনা করতো। দেখুন তো কত সুন্দর ডিজাইন নাগরাজ, কত বিশাল প্রতিষ্ঠান, কত বড় বড় হল দেখুন তো। ওই যে বড় ঘর দেখা যাচ্ছে, ওইদিকে এটা হল, ওইটা হল, ওইদিকে আছে ঘর, এগুলো কি কি কাচের ঘর, কত রকম কাচের ঘর, বড় বড় টিন দিয়ে তৈরি করে দেওয়া হয়েছে। দেখি তো, দেখুন তো কত সুন্দর, ওই যে, ওই যে দেখুন, এখানে অনেকগুলো ঘর আছে, অনেক কুটির আছে, ওই যে হল আছে, কুটির তো অনেক আছে, সবগুলো হয়তো ঘুরে ঘুরে দেখালে অনেক সময় লাগবে। এই যে দেখুন, এটা ওই দিকে রাস্তা পথ আছে ওইদিকে যাওয়ার জন্য। এই দিক থেকে যেতে হয়, ওই দিক থেকে যেতে হয়, এই দিক থেকে আসতে হয়। এইখানে আসলে এটা মন্দিরটা, ওই দেবী আছে একটা দেবী, ওই চুলের পানি দিয়ে মারদেরকে একদম সাগর বানিয়ে দিয়েছিল, এরকম একটা বিশ্বাস আর কি, এই জন্য দেবীকে রাখে। এই যে কুটির, সুন্দর সমান জায়গায়, কত সুন্দরগুলো কুটির, কুটির অনেক ভান্তে ছিল, এখন খালি পড়ে রয়েছে। অনেকগুলো কুটির আছে, অনেক ভান্তে থাকতো। এখন তো আর এই দিন নাই। পাকা সিঁড়ি, অর্থাৎ ভিতরে অনেকগুলো কুটির, এই সিঁড়ি দিয়ে ভিতরে ঢুকলে অনেকগুলো কুটির আছে। ওখানে একটা দুইটা ছোট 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 কুটির। থাইল্যান্ডে ওরকম গাছের কুটির বেশি দেখা যায়। এক একটা কুটির নাকি 5 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। অর্থাৎ খুব উন্নত মানের গাছ দিয়ে তৈরি করা হয় তো, একদম টেকসই, এগুলো অনেক বছর টিকে, 50 বছরে কিছু হয় না ওই গাছগুলো, এত ভালো গাছ দেয় যে। এই যে এটা একটা হল, হয়তো ভান্তেরা এখানে আসতো সবাই, দায়ক দায়িকারা আসতো, হয়তো ধর্ম আলোচনা হতো, ধর্ম অনুষ্ঠান হতো এই হলের মধ্যে। সুন্দর করে এইখানে কি কি রাখা হয়েছে, ওই যে পাটি, বিছানা এগুলো দেখা যাচ্ছে, ঝাড়ু টাড়ু দেখা যাচ্ছে। যে কাঠ দিয়ে এখানে জঙ্গল উঠে এখন লতা মতা হয়ে গেছে, কোনো কেউ নাই থাকার মতো, কোনো ভান্তে এখন এই জায়গায় থাকতে চায় না। কত সুন্দর তক্তা দিয়ে ফিনিশিং, তক্তাগুলো টিন দিয়ে অনেক মজবুত করে তৈরি করে দেওয়া হয়েছিল। এই যে এইটা হল, বিশাল হল, গাছ লতা পাতা হয়ে গেছে। এরকম আমাদের এখানেও যেগুলো বানাচ্ছে, এগুলো একদিন লতা পাতা হয়ে যাবে, কেউ থাকবে না, পূজা করার মতো কেউ থাকবে না, থাকার মতো কেউ থাকবে না। ভান্তে না থাকলে এখানে কি? দেখুন তো কত বড় হল, কত সুন্দর ফিনিশিং তক্তাগুলো, এই যে বিশাল হল। এখানে ধর্ম আলোচনা হতো, ধর্ম দেশনা হতো, ভান্তেরা সবাই আসতো, হয়তো গ্রুপ মেডিটেশন হতো। কত সুন্দর দেখুন তো, টাইলস করা, একদম বিশাল হল দেখতেছি। এরকম হল খুব দরকার আসলে। এখনও আমাদের দেশে হল, এরকম হল খুব কাজে আসবে। একটা অনুষ্ঠান করতে পারে না হল না থাকলে, চীবরদান করতে পারে না, বৃষ্টির মধ্যে ভিজে যায়, কারণ এখন প্রকৃতি ঠিক নাই। প্রতিটি বিহারে এরকম বড় বড় হল দরকার। আর হলের মধ্যে অনুষ্ঠান হলে দিনে রাতে, বর্ষায়, শীতে, গরমে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের এই বাংলাদেশের দায়ক দায়িকারা এগুলো বুঝে না। শুধু এমনি রুম দুইটা নিয়ে ভান্তে একটা থাকার মতো, শ্রমণ একটা থাকার মতো একটা বিহার করে দেবে, বুদ্ধ একটা সামনে, আর কিছু নাই। এরকম কিন্তু ধর্মর আসলে কিছু উন্নয়ন নাই। এমনি ভান্তে একটা রাখছে ফাঙে টাঙে নেওয়ার জন্য, বাবা মা তিথির শ্রাদ্ধ খাওয়ার জন্য, মরলে যাতে ভান্তে পায় এই জন্য ভান্তে রাখে। ভান্তের থেকে জ্ঞান নেব এরকম চিন্তায় ভান্তে রাখে না। এই যে কত সুন্দর টাইলস করা রুম, তারপর হল, তারপরে বিশাল গ্লাস দিয়ে কত সুন্দর রুম তৈরি করে দেওয়া হয়েছে ভান্তের জন্য। ওখানে একটা ইয়াও দেখতেছি, ডিশের অ্যান্টিনা মনে হয়। ভান্তেরা বিভিন্ন খবর টবর দেখতো দেখতো পরবর্তীতে ভান্তেরা আর কি। আগের ভান্তেরা তো এরকম ছিল না, হয়তো চলে গেছে। এই জন্য এই যে গ্লাস সব অপরিষ্কার হয়ে গেছে, লতা পাতা উঠে, টাইলস টাইলস দেয়া ঘরগুলো, মানুষ না থাকলে এরকম আর কি। এই যে কত সুন্দর, ওইদিকে বিশাল বড় হল। এইখানে দেখুন কত সুন্দর জায়গা, কত সুন্দর এদিকে, এই দিক থেকে এখানে জায়গাগুলো কত সুন্দর। ঘরের মধ্যে ওইদিকে কত সুন্দর জায়গা, বাহ, দেখে তো একদম খুব ভালো লাগলো। দেখুন তো এইদিকেও গ্রাম, একদম সমান জায়গা, ওইদিকে ধানের মাঠ, ফসলের মাঠ, এদিকে একটা নদী টদী না কি দেখা যাচ্ছে নাকি কি জানি। যাই হোক, টয়লেট টাইলস করা, কত সুন্দর টাইলস করে দিছে দেখুন তো, মুখ টুক বা কোনো কিছু রাখার জন্য। মেডিটেশন সেন্টার আর কি, একটা ধ্যান কেন্দ্র এরকমই হয়। এই যে আমাকে রাখলে তো আমি চলে যেতাম এখন, কিন্তু এখানে জটিলতা বেশি, ভিসা জটিলতা, তাই সরকার ভিসা দেয় না। বাংলাদেশি ভিক্ষুরা গিয়ে এখন বদনাম করে ফেলছে, সব উলট পালট করে। এই যে কত সুন্দর স্বচ্ছ নদী দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, পরিষ্কার পানি, একদম ক্লিন পানি। গ্রামের ছোট নদী দিয়ে পানি প্রবাহিত হয়ে চলে যাচ্ছে। কত পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেখুন। এরকম ন্যাচারাল নদী থাকবে, পাশে ধ্যান সেন্টার থাকবে, গাছপালা থাকবে, এরকম তো পরিবেশ আসলে ধ্যান সেন্টারের। আমাদের এখানে তো এগুলো ছোট্ট করে একটা থাকলো, এখানে ধ্যান সেন্টারগুলো যা আছে নামে, যেখানে ঘুমায় সেখানেই শুয়ে থাকে, সেখানেই ধ্যান করে, সেখানেই ভাত খায়, সেখানেই খাবার খায়, সেখানে আবার <laughs> সংক্রমণ করে, সেখানে আবার ধ্যানে বসে থাকে। একই জায়গা, একই স্থান। আর এখানে দেখুন তো কত সুন্দর চারিদিকে নদী নালা, তারপরে গাছপালা, ন্যাচারাল পরিবেশের মধ্যে ধ্যান সেন্টারটা প্রতিষ্ঠা হয়েছে। ধ্যান সেন্টারটা প্রতিষ্ঠা হয়েছে, দেখুন কত সুন্দর। এই যে গ্লাস, ওখানে ঝাড়ু দেওয়ার কেউ নাই, এখন থাকার কেউ নাই, তো কেউ থাকতে চায় না। ত্যাগ জীবন আস্তে আস্তে হারিয়ে যাবে। বৌদ্ধ ধর্ম ত্যাগের ধর্ম, ভোগের এই দিনকালে বৌদ্ধ ধর্মের মতো ধর্ম টিকে না। বৌদ্ধ ধর্ম থেকে এগুলো ত্যাগ নাই, এগুলো এখন ভোগ চলতেছে, ত্যাগ চিত্ত এখন থাকে না। এই যে দেখুন, এটা একটা হল, কত সুন্দর ডিজাইন করে বিশাল হল তৈরি করা হয়েছে। দেখুন তো, থাইল্যান্ডের ডিজাইনগুলো আসলে আলাদা, দেখলে মন জুড়ে যায় যে কত লম্বা, ওইদিকে টিন করে, ওইদিকে টিন করে, এটা একটা হল। হ্যাঁ, ওইদিকে একটা কত বড় হল, এদিকে একটা কত বড় হল। এটা মনে হয় মানে বুদ্ধের রুম, এরকম বুদ্ধের রুমের মতো হবে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন করা, এটা বুদ্ধের রুম হবে। ওইটা হলো মেডিটেশন, গ্রুপ মেডিটেশন হল, সবাই আসবে, ধ্যান করবে, দেশনা শুনবে, এরকম কিছু। আর এটা হলো বুদ্ধের রুম, এখানে বুদ্ধকে বন্দনা করবে এরকম কিছু। এই যে নাগরাজ কত সুন্দর, এখানে কিছু সবকিছু নাগরাজ দেখতেছি চারিদিকে, কি জানি কি। এদিকে নাগরাজ, কালো নাগরাজ, সাদা নাগরাজ, লাল নাগরাজ, <laughs> সাবাইক, ওই যে দেখুন সাবাইক রয়ে গেছে। বুদ্ধ আছে এখানে ছোট, তারপর নাগরাজ আছে। এখানে মনে হয় নাগরাজ টাগরাজ দেখেছিল কি না কি জানি, এই জন্য এত বেশি নাগরাজ টেম্পল, নাগরাজ বিহারটা বানানো হয়েছে। যে খুঁটি দিয়ে কত সুন্দর করে বিহার বানানো হয়েছে দেখুন তো।
এ পড়ে আছে, বন্দনা করতে কেউ আসে না, কারণ অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে পড়ে আছে। প্রত্যেকদিন আসলে তো তারা ঝাড়ু দিয়ে দিত, আসে না তো, কারণ ভান্তে না থাকলে এখানে কে আসবে? কেউ আসে না। এই যে দেখুন তো কত সুন্দর ঘর পড়ে রয়েছে খালি। আমরা যদি এরকম একটা বিশাল হল পেতাম, আমাদের বাংলাদেশের প্রত্যেক বিহারে দরকার আছে এরকম হল, কিন্তু নাই, কেউ দান করে না, শুধু নিজের ভোগ বিলাসের মধ্যে ব্যয় করে। আমি শুনেছি যে আমার একজন চট্টগ্রাম শহরের একজন ছেলের সাথে পরিচয় হয়েছিল যে উনি প্রত্যেক দিন 4-5 হাজার টাকা ব্যয় করে ফেলে, প্রত্যেক দিন। বড়লোকের ছেলে তো, একমাত্র ছেলে, প্রত্যেক দিন 4000-5 হাজার টাকা নাকি ওনার লাগে খরচ। তাহলে একবার চিন্তা করে দেখুন, একদিনে যদি 4-5 হাজার টাকা খরচ করে, এক মাসে কত, এক বছরে কত তা আছে। এই জন্য আর কি, ছেলে মেয়ে খরচ করলে এগুলো কোনো গায়ে বাঁধে না, কিন্তু আপনি যদি দান করতে বলেন তাহলে গায়ে বাজবে। না, এটা তো আমার ছেলে খাচ্ছে, এগুলো তো পরের ছেলে মেয়ে, বুদ্ধ শাসন এগুলো তো পর, আমার ঘর, আমার বাড়ি, আমার, এগুলো তো আমার, এরকম আর কি। কিন্তু এখানে ওই ন্যাচারাল পানি এখানে আসতেছে, সব সময় পড়তেছে, পানি জমা হচ্ছে এখানে। ওইখানে একটা বুদ্ধমূর্তি পড়ে আছে। আসলে এরকম যেখানে সেখানে বুদ্ধমূর্তি, থাইল্যান্ড দেশ তো। এই দেখুন তো পানি অনবরত পড়তেছে, এই যে পানি পড়তেছে। ওই নদীর আগায় মনে হয় এরকম বাঁধ দিয়েছিল, ওই বাঁধ দিয়ে পানি এখানে নিয়ে আসছে আর কি। তারপরে এই পানিগুলো ব্যবহার হচ্ছে যে, আবার এখান থেকে ওইখানে নদী পানি, নদীতে না, বিলে চলে যাচ্ছে। এই যে একদম সবসময় ন্যাচারাল পানি, স্নান করো ন্যাচারাল পানি দিয়ে, বাহ, কত সুন্দর পরিবেশ, পাশে রাস্তা দিয়ে কত সুন্দর বিহার, কত সুন্দর ভাবনা কেন্দ্র, টেম্পল, এগুলো সব পড়ে থাকবে এভাবে, আর কেউ আসবে না এখানে থাকার মতো।